হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে যাচ্ছি বিদেশ ঘুরতে। তো কার সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমরা জানতে পারবে। আমি এখন আছি শিব মন্দিরে, আর শিব মন্দির থেকে আমাদের এই হচ্ছে গাড়ি। তো এই গাড়ি ভাড়া করে আমরা আজকে নেপাল যাচ্ছি। নেপাল একটা সুন্দর পার্ক আছে, happy land park. তো সেখানে আমরা আজকে রওনা দিচ্ছি। এখন বাজে 8:30, আমরা এখান থেকে রওনা দেব। এখানে আমার সাথে আমার সহকর্মী কাম দিদিরা সবাই আছে, সাথে বাচ্চারাও আছে। তো তোমরা সাথে থেকো, আমাদের সাথে খুব মজা হবে। আমরা এবার শিব মন্দির থেকে রওনা দিলাম সবাই মিলে। তো কিছু দূর যাওয়ার পর কিন্তু আমাদের I card কিন্তু এখানে চেক করা হলো, তাই সঙ্গে অবশ্যই আধার কার্ড নিয়ে আসবেন। গল্প আড্ডা হতেই কিন্তু আমরা নেপালে পৌঁছে গেছি। এবার আমরা এখানে একটু দাঁড়াবো, কারণ এখানে কিন্তু নেপালের ভেতরে আমাদের একটা ভাউচার বানাতে হবে। আমরা এখন নেপালে আছি, আর এইখানে হচ্ছে আমাদের ভাউচার কাটতে হবে নেপালের ভেতরে। সেখানে ঢোকার আগে I card আমাদের যেহেতু চেক হয়ে গেছে, যার জন্য এখানে ঢোকার জন্য আমাদের আলাদা করে আর চেক করা হলো না। তো ভাউচারটা এখান থেকে কেটে তারপরে আমরা এখান থেকে কিন্তু রওনা দেব। এই হচ্ছে mahiya আর সানা, দুজন খেলা শুরু করে দিয়েছে। এদিকে মৌমিতা দি, শুভ্রা দি, ডল। এখানে কি হচ্ছে? জামা কাপড় নিয়ে গবেষণা। স্তুতি দি, গায়ত্রী দি, এদিকে লিপি দি।
তোমাদের নামটা বলে দাও একটু। সোহিনী সপ্তর্ষি। এখানে পারমিট করাতে লাগলো হচ্ছে 430 টাকা ইন্ডিয়ার কারেন্সি। আমরা এখন নেপালের ভেতরে আছি, তো সবকিছু সেরে এবার আমরা পার্কের দিকে রওনা দিলাম। এখান থেকে আমাদের ড্রাইভার দাদা বললেন আর 1 ঘন্টা, তো 1 ঘন্টা আমরা এই অন্য দেশের আবহাওয়া অনুভব করতে করতে এগিয়ে যাচ্ছি। বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গাড়ির মধ্যেই।
সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা এবার পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন happy land park.
আমরা চলে এসেছি হ্যাপিল্যান্ডে। এখন এখান থেকে টিকিট কেটে আমরা কিন্তু ভেতরে ঢুকবো। এই হচ্ছে হ্যাপিল্যান্ড। এখানে খুব সুন্দর সৌন্দর্য শুরু থেকেই দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে টিকিট কাটা হচ্ছে। এখানে ইন্ডিয়ান রুপি 130 করে আর নেপালি কারেন্সি হচ্ছে 200 করে। ঢুকে ঢুকে খুব সুন্দর পরিবেশ। এই যে এখানে দেখো কত ফুলের সম্ভার, ভীষণ সুন্দর। এখানে যেই দিকেই তাকাবে সুন্দর সৌন্দর্য এবং সাথে অবশ্যই সুন্দর ফটো তোলার নানা রকম জায়গা।
এই সুন্দর পরিবেশে বাচ্চারা তো ভীষণ খুশি, তোমরা দেখতেই পাচ্ছ তাদের খুশির কোনো সীমা নেই।
খুব সুন্দর একটা হাট করা আছে, যার চারপাশ দিয়ে কিন্তু জল পড়ছে। তা আমাদের সব দিদিরা ওখানে দাঁড়িয়ে সব ফটো তুলছে। এখানে বাচ্চাদের সুন্দর পার্ক আছে।
বাচ্চাদের সময় কাটানোর জন্য ভীষণ সুন্দর একটা জায়গা, আমি সবাইকে সাজেস্ট করবো বাচ্চা নিয়ে আসার জন্য। এখানে আমরা প্রত্যেকে কিছু না কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, চিড়ে, মুড়ি, ফ্রুটস। তো সেগুলো আমরা এখানে সুন্দর হাটে বসে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তার পাশেই যেহেতু পার্ক ছিল, যার জন্য বাচ্চারা ওখানে খেলাধুলা করতে পারছিল আর আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। কিছু কিছু জায়গায় কিন্তু এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো নতুন নতুন আরও অনেক কিছু এখানে তৈরি করা হবে।
এখানে ফিশ স্পাও রয়েছে। এখানে তোমার প্রাইসগুলো লেখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ভালোবাসার নিদর্শন তাজমহলও কিন্তু এখানে রয়েছে। অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই পার্ক রয়েছে, যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু এক আলাদা সৌন্দর্য। এরপরে আমরা টিকিট কেটে নিয়েছিলাম সুইংয়ের জন্য। তো এই সুইংয়ে উঠতে ইন্ডিয়ান কারেন্সি কিন্তু লাগবে 35 টাকা, তিনজনের টিকিট কাটলে লাগবে 100 টাকা। এবং যিনি আমাদের দোলাচ্ছেন তিনিই কিন্তু ক্যামেরা ভিডিও সব করে দেবেন। তো খুব ভালো লাগছিল, এত সুন্দর করে সাজানো এই দোলনা, ভীষণ আনন্দ করেছি আমরা।
এই পার্কের ভেতরেই রয়েছে কিন্তু এখানে ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা ড্রেস চেঞ্জ করেছে। তো এখানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি 270 টাকা লাগবে পার হেড, যেখানে স্নানের পরে যখন ড্রেস রিটার্ন করে দেওয়া হবে তখন 100 টাকা রিটার্ন দেওয়া হবে। মানে ইন্ডিয়ান কারেন্সি 170 টাকা লাগবে এখানে এই আনন্দ উপভোগ করার জন্য। আবার যদি জলে নামতে না চাও তাহলে 30 টাকা করে লাগবে শুধুমাত্র এই ওয়াটার পার্কের দিকে ঘোরার জন্য এবং ফটো তোলার জন্য। তো আমাদের সাথে যেহেতু বাচ্চারা গেছিলো, বাচ্চারা কিন্তু এখানে খুব মজা করেছে, উপভোগ করেছে, পুরো স্নান করেছে। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দরভাবে সাজানো কিন্তু এই ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্ক এরিয়াটাও কিন্তু অনেকটা জায়গা জুড়েই রয়েছে। তাই দেরি না করে কিন্তু অবশ্যই সবাই চলে আসুন ফ্যামিলি নিয়ে এই গরমের মধ্যে জলের আনন্দ উপভোগ করতে।
উপরে এখানে জিপ লাইনও আছে, করতে পারো যারা করতে চাও, কিন্তু এই রোদের জন্য আমরা কিন্তু জিপ লাইনটা অ্যাভয়েডই করলাম।
জলের মধ্যে শুরু হয়েছে ওয়েভ, যার জন্য সবাই দেখতেই পাচ্ছ কত কত লোক খুব আনন্দ করছে। আর আমরা কিন্তু উপর থেকে শুধুমাত্র ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম আর সাথে ফটো তুলে যাচ্ছিলাম। তো আমরা যেহেতু নামিনি, তবে বাচ্চারা যে আনন্দটা করেছে সেটা কিন্তু অতুলনীয়, ভীষণ আনন্দ করেছে ওরা। এরপর ওয়াটার পার্ক থেকে বেরিয়ে বাচ্চারা একটু আইসক্রিম খেলো, আমরাও খেলাম কিছু আইসক্রিম, জল। এসব খাওয়া দাওয়ার পর আমরা আবারও শুরু করলাম পার্কের মজা নিতে। খুব সুন্দর সুন্দর জায়গায় রয়েছে এখানে ফটো তোলার। নির্দ্বিধায় যারা ফটো তুলতে ভালোবাসো তারা চলে এসো, অনেক জায়গা পাবে তোমরা এখানে ফটো তোলার। কত সুন্দর সুন্দরভাবে তৈরি করা হয়েছে বিভিন্ন জায়গা। আর সাথে রয়েছে কিন্তু এখানে নাগরদোলা, যে নাগরদোলা কিন্তু এখানে ফ্রি রয়েছে। আমরা টিকিট যে কেটেছিলাম তখন দুটো রাইড কিন্তু ফ্রি ছিল, সাথে নৌকার রাইডও ফ্রি ছিল। তো আমরা নৌকাটাতে উঠিনি, কিন্তু নাগরদোলার মজা আমরা কিন্তু নিয়েছিলাম। এখানে জলের মধ্যে ছিল গোল্ডফিশ, অনেক রকম গোল্ডফিশ, বাচ্চারা দেখে তো ভীষণ মজা পাচ্ছিল। প্যারিসে না গিয়েও এনফিল্ড টাওয়ারের আনন্দটা কিন্তু আমরা এখান থেকেই উপভোগ করে নিতে পারলাম। পাশে রয়েছে এখানে মিনি জু, যার মধ্যে কিছু কিছু যেমন বাঁদর, হরিণ, এই সমস্ত বিভিন্ন অ্যানিম্যালগুলো রয়েছে। তারই পাশে এখানে কিন্তু সুন্দর একটা বড় পার্ক রয়েছে। তো এই পার্কে কিন্তু খুব সুন্দর সাজানো, ঘাসও আছে, কিন্তু তো একটু ভেজা থাকে যেহেতু জল দিয়ে ভেজানো হয়। তো আপনারা চাইলে এখানে ছোট বড় সকলে কিন্তু দুলতে পারবেন। যদি চান এখানে বসবেন, আপনারা বসেও সময় কাটাতে পারবেন। বাড়ি থেকে খাবার নিয়ে আসলে এখানে বসে সুন্দরভাবে খাওয়া দাওয়াও সেরে নিতে পারবেন। তো সত্যি কথা বলতে এইখানে কিন্তু সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা, যেখানে ফ্যামিলির সাথে একসাথে বসে আমরা কিন্তু খুব সুন্দরভাবে একটা আনন্দ উপভোগ করতে পারবো।
তাই আমরা ছোট বড় সকলের সুযোগ বুঝে কিন্তু এইখানে দোলার যে আনন্দ সেইটা কিন্তু আমরা এখানে করে নিয়েছি। কারণ হচ্ছে যে বিশেষভাবে বাচ্চাদের পার্কে আমাদের বড়দের জন্য সেইভাবে কোনো রকম দোলার ব্যবস্থা থাকে না, তো শৈশবটাকে আমরা কিন্তু এখানেই ফিরে পেয়েছিলাম। আমরা সবাই মিলে কিন্তু এখানে দুলতে শুরু করেছিলাম এবং সত্যি খুব ভালো লাগছিল। ছোটোবেলার মতো সেই দোলনায় দোলার আনন্দটা আমরা উপভোগ করে নিয়েছিলাম। খুব আনন্দ করার পর এবার আমরা বেরিয়ে কিন্তু ওখান থেকে রওনা দিলাম।
তো আমরা হ্যাপিল্যান্ডে সেইভাবে খাওয়া দাওয়া করতে পারিনি বলে আমরা এখানে I love city ধাবাতে চলে এসেছি। এখানে আমরা লাঞ্চটা সেরে নেব। যদিও এখন লাঞ্চের টাইম না, অনেকটা আমাদের লেট হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের নিয়ে যেহেতু বেরিয়েছে, লাঞ্চ মানে খাওয়া দাওয়া সেরে বাড়িতে ঢুকবো। তো আমরা এখন সিটি ধাবাতে ঢুকে যাচ্ছি।
সিটি ধাবাতে ঢুকে আমরা জানতে পারলাম যে এখানে সব ভেজ আইটেম। তো আর আমাদের আর উঠে কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না, তো আমরা এখান থেকে বিভিন্ন ভেজের মধ্যে আইটেমগুলো সব অর্ডার করে দিয়েছিলাম। কিন্তু মনে হলো যে দাম একটু বেশি, কিন্তু পরিমাণ সেই হিসেবে অনেকটাই কম। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের আজকের এই হ্যাপিল্যান্ডের সফর ভীষণ ভালো কেটেছে। আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করছি। তো আমি এর পরের ডিটেলসগুলো কিন্তু বিভিন্ন ফটোর মাধ্যমে তোমাদের সবার সাথে শেয়ার করছি। তোমরা ফটো দেখতে থাকো আর বিভিন্ন ইনফরমেশনগুলো কিন্তু আমার কাছ থেকে সেভ করে নাও। তো প্রথমে আমি খরচটা তোমাদের সাথে শেয়ার করে নিই। খরচ হচ্ছে আমরা যে গাড়ি ভাড়া করেছিলাম শিলিগুড়ি থেকে হ্যাপিল্যান্ড আর হ্যাপিল্যান্ড টু শিলিগুড়ি, তো সেখানে আমাদের গাড়ি ভাড়া পড়েছিল ৫,৫০০ টাকা। আর নেপালে ঢোকার যে ভাউচার কাটতে হয়েছিল সেটা কিন্তু সেই ৫,৫০০ টাকার মধ্যে ইনক্লুডিং ছিল। হ্যাপিল্যান্ডে ঢুকতে আমাদের লেগেছিল 130 টাকা, আর ওয়াটার পার্কে 270 টাকা দেওয়ার পর 100 টাকা রিটার্ন পেয়ে আমাদের 170 টাকা লেগেছিল। যে সুইংয়ে আমরা উঠেছিলাম ফুল দিয়ে সাজানো, সেখানে কিন্তু আমাদের 35 রুপিস লেগেছিল। আমি আগেও বলেছি যে যদি তিনজন যাও তো সেখানে কিন্তু 100 টাকা লাগবে সেই টিকিটের মূল্য। তো আমাদের কিন্তু এই টাকাই খরচ হয়েছিল। আরও কিছু কিছু রাইড ছিল যেগুলো আমরা করিনি, যেগুলো কিন্তু টাকা দিয়ে করতে হবে। তো সেটা আপনারা গেলে রাইড করলে সেই টাকা কিন্তু আপনাদের পে করতে হবে। আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা এখানে শুকনো খাবার নিয়ে গেছিলাম, শুকনো খাবার দিয়ে ওয়ান টাইম আমাদের হয়ে গেছিলো। তো যেহেতু সবাই মিলে অনেকগুলো নিয়ে গেছিলাম, আমরা সারাদিনই ওখানে কাটিয়েছিলাম খুব ভালোভাবেই। কিন্তু যদি আপনারা যান ওখানে, তো ওখানে খাওয়ার কিন্তু সেইভাবে কোনো রকম ব্যবস্থা নেই। ছোটোখাটো যেমন চাট ঝালমুড়ি যেটা আমরা বলি সেই রকম রয়েছে, মোমো আমরা সেই রকম পাইনি খুঁজে। আর যদি আপনারা ওখানে সারাদিনের জন্য ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চান তাহলে আমি বলবো যে অবশ্যই আপনারা সাথে খাবার নিয়ে যাবেন।
আর এখানে যাওয়ার সবথেকে ভালো যদি সময় আমি বলবো, একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে গেলে আপনারা ঘুরে কিন্তু খুব মজা পাবেন। আর আমরা যেহেতু একটু গরমের মধ্যে গেছি, তো সাথে টুপি ছাতা এসব আমরা নিয়ে গেছিলাম, যার জন্য খুব একটা আমাদের অসুবিধা হয়নি। তবে আমি সাজেস্ট করব আপনাদের একটু ঠান্ডার দিনে যাবেন, বা অথবা ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেদিন থাকবে সেদিন আপনারা কিন্তু ওখানে যেতে পারবেন।
আর আপনাদের সাথে অবশ্যই আপনারা নিজেদের I card নিয়ে যাবেন, কারণ ওখানে কিন্তু I card check করা হবে নেপালে ঢোকার সময়।
আর কোনো ইনফরমেশান লাগলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। সমস্তভাবে আপনাদের সহযোগিতা করব এই হ্যাপিল্যান্ডে পার্কে ঘুরে আসার জন্য। Thank you আমার এই ভিডিওটাকে দেখার জন্য।